তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কক্সবাজার সমুদ্র সৈকতে এসে আমার চারটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার, তারা আমার ফেসবুক ফলোয়ার। তাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। তো ভাইরা পানিতে মোবাইল নিয়ে আসে নাই, তো আমাকে বলল ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো তা আমি তাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি। তো তারা পানির নিচে ডুব দিবে এখন, কিন্তু পানিটা বালু থাকার কারণেই থাকার কারণে তাদেরকে পরিষ্কার দেখা যাচ্ছিল না। তো এই পাশটাতে অনেক সুন্দর লাগতেছে, দেখতেছেন আমরা অনেক দূরে এসে পড়ছি বন্ধুরা। আর ওই দেখেন অনেক দূরে মানুষ, আর আমরা কতটা দূরে এসে পড়ছি। এই যে তারা পানির নিচে ডুব দিছে, অতটা তাদেরকে বোঝা যাচ্ছে না, কিছু করার নেই। তো তারা এখন বলতেছে যে আমাকে গান শোনাবে বা তারা গান গাবে, তাদের গানের ভিডিওটি এখন মানে ভিডিও করব, তারা গান পরিবেশন করবে। দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে।
ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ছাড়িয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া। বুঝি না এত নিষ্ঠুর হইলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। প্রীতি শিখাইয়া বাবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া বাবেতে মজাইয়া, আজ এলে না ফিরে, বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে। আর নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কবু এই জীবন গেলে। নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, আরে এই জীবন গেলে আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো। আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো। বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জল। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই,
বাইকার মহসিন অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই যারা যারা এই বাইকার মহসিন ভাইয়ের পেজটা দেখতেছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
ধন্যবাদ মহসিন ভাই।
তো আমার চারটা বন্ধু অনেক সুন্দরভাবে গানটি গেয়েছে, আমার কাছে গানটি ভালো লেগেছে বন্ধুরা। তো আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।